জান্নাতেটাকে ঘুম ভাঙতেই চেয়ে এদিকে সকাল হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে বালিশটা নিয়ে বিছানায় রাখতে গিয়ে দেখি কথার কাপড়টা নিচে পড়ে আছে। আয় হাল্লা, এ কেমন বউ আমার কপালে জোটালে, শাড়ি পরে ঘুমাতে পারে না। এ ওটো ওটো।
ও, কি হয়েছে মা?
ওই আমি তোর মা না, এই বলে জোরে ধাক্কা দিতে এই কথার ঘুম ভেঙেছে।
কি হয়েছে?
কাপড় পরে নাও, এখন আবার বলো না যে আমি কাপড় পরতে পারি না।
আমি সত্যিই কাপড় পরতে পারি না, আপনি পরিয়ে দেন।
আমি পরাতে পারি না, বড় বড় কথা তো বলতে ঠিকই পারো, আমি ছোটো না। কাপড়টা পরতে পারো না? আরে কাপড় আমি পরাতে পারলেও আমি তোমাকে কাপড় পরিয়ে দেবো না, নিজে নিজে পরো।
বাবা, ও বাবা, আপনার ছেলে আমাকে শাড়ি পরিয়ে দেয় না।
ওই চুপ করবি তুই? চুপ কর।
আমি বাবাকে বলবো তুমি রাতে শাড়ি টেনে হিচড়ে খুলে এখন পরিয়ে দিচ্ছ না।
মেয়েটার কথা শুনে মনে হচ্ছে সেভেন আপকে বিষ ভেবে খেয়ে মরে যাই।
তুমি মরার কথা বলো কেন? আমি তোমাকে ছাড়া বাঁচবো না। প্লিজ মরার কথা বলো না। যেদিন কালেমা পড়েছি সেদিন থেকেই তোমাকে স্বামী বলে গ্রহণ করেছি। তোমার পায়ে যদি একটা কাঁটা ফুটে সেটা আমার কলিজাতে ফুটে। আমি কি করব? আমি শাড়ি পরতে পারি না। আচ্ছা আমি পরছি, তাও তুমি অলক্ষণের কথা মুখে এনো না।
মেয়েটার দিকে তাকাতেই বুকটা কেমন করে উঠল, পিছেটার চোখের পানি টল টল করছে। তবুও নিজেকে সামাল দিয়ে বললাম, আচ্ছা মনে থাকে যেন, নিজে নিজে পড়া শিখো।
আচ্ছা আমি পরছি।
পিচিমাটা শাড়ি পরছে। এ কি শাড়ি পরছে নাকি শরীরে কাপড় পেঁচাচ্ছে? নিজে নিজে অজান্তেই এসে ফেললাম।
আমি পরতে পারি না, এভাবে হাসার কি হলো?
আমি অন্যদিকে তাকিয়ে বললাম, কি লজ্জা শরম কিছু বাবা মা শিক্ষা দেয়নি?
আপনি কি কোরআন পড়তে জানেন না?
পিচ্চি মেয়ের মুখে এমন কথা শুনে খানিকটা অবাক হলাম। কি বলছো এসব? শাড়ি পরার সাথে কোরআনের কি সম্পর্ক?
আপনি কি জানেন না আল্লাহ তাআলা বলেছেন স্বামী স্ত্রী একে অন্যের পোশাক স্বরূপ। আমি ছোট মানুষ, শাড়ি পরতে পারি না, কোথায় আপনি পরিয়ে দেবেন তা না করে অন্যদিকে ফিরে আছেন। আমার শরীরের প্রতিটা অঙ্গ বৈধভাবে দেখতে পারবেন আপনি। এখানে অন্যদিকে ফিরে থাকার কি আছে? দেন না আমাকে শাড়ি পরিয়ে।
পিচ্চিটার কথা শুনে পিচ্চির দিকে তাকালাম। পিচ্চিটা লজ্জায় লাল হয়ে গেছে, চোখ বুজে আবার চোখ খুলে সুন্দর করে কুচি দিয়ে পেঁচিয়ে দিচ্ছি মেয়েটাকে।
চোখ বন্ধ করে আছে, লজ্জায় সুন্দর মুখটা লাল হয়ে গেছে। লজ্জা পেলে যে পিচ্চিটাকে এত সুন্দর লাগে, না দেখলেই অজানা থেকে যেত। সম্পূর্ণ শাড়িটা হাতে সম্পূর্ণ কুচি দেওয়ার পর নাভির কাছে গুঁজে দেওয়ার সময় কেমন করে যেন কেঁপে উঠল। পিচ্চিটার নিঃশ্বাস ভারী হয়ে আসছে, ঠোঁট দুটি কাঁপছে। পিচ্চির ঠোঁট দুটা হঠাৎ আমার ঠোঁটের সাথে মিশে যাওয়ার আগেই আমি হাতটা ধরে ফেললাম। কী হলো?
প্লিজ আর না, আমি আর পারছি না, শরীরটা থরথর করে কাঁপছে।
কেন, কী হয়েছে? শরীর খারাপ করলো নাকি?
না, হা দাঁড়াও।
পিচ্চিটার কথা শুনে ফ্লোরে বসে পড়লাম। রুম থেকে বেরোতেই সবাই আ করে তাকিয়ে আছে। আমি কি চিড়িয়াখানার বান্দর যে এভাবে সবাই তাকিয়ে থাকা লাগবে? মনে মনে ভাবছি হিটলারটা আমার জীবনটা নষ্ট করে দিয়ে কিভাবে আ করে তাকিয়ে আছে। আমার কথা শুনে সবাই একসাথে এসে দিল। পিচিটা মুখ ধরে আসছে, মনে হচ্ছিল সব দাঁত ভেঙে দেবে। কিভাবে আসছে? সত্যি কি বিয়ে করে চিড়িয়াখানা বান্দর হয়ে গেলাম? কী হলো, সবাই আসছো কেন? বলবে তো? সবই মাথার উপর দিয়ে যাচ্ছে, কেন আসে তা একবারও বলবে না। বুঝতে পারছি না। ওই জান্নাত, ফাইজলামি না করে বল কি হয়েছে? আমি কি বিয়ে করে ঝুঁকার হয়ে গেলাম? তোরা এভাবে আসছিস মনে হচ্ছে আমি চিড়িয়াখানা থেকে বের হয়ে আসলাম।
ভাইয়া, তোমার মুখে লিপস্টিক লেগে আছে, যাও ফ্রেশ হয়ে আসো।
মানে রাতে পিচিটা এমন কাজ করেছে, নিজের উপর নিজের রাগ হচ্ছে। পিচিটা দেখে মিটি মিটি আসছে আর মনে মনে ভাবছে এখন কেমন লাগে। রাতে আমাকে ঠকানোর ফল, পিচিটাকে ঠকালে আল্লাহ বিচার করে। দৌড়ে চলে গেলাম ওয়াশরুমে, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিলাম। সন্ধ্যাবেলায় ফোনটা ক্রিং ক্রিং করে বেজে উঠল। ফোন ধরতে অপার থেকে চাপা কান্না আওয়াজ। ফোনের ওপাশ থেকে কোনো কথা আসছে না, শুধু চাপা কান্নার আওয়াজ ছাড়া। বুকের ভিতরটা হাহাকার করছে, কলিজাটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। কারণ ফোনের ওপাশে যে মানুষটা কান্না করতেছে সে আর কেউ নয়, আমার ভালোবাসার মানুষ। নিজের অজান্তেই চোখ থেকে টুপ টুপ করে পানি পড়ছে। প্রায় 5 মিনিট পর অপাশ থেকে সাথী বলল।
কি অপরাধ করেছিলাম? কেন করলে তুমি আমার সাথে এমন? আমি তো তোমার পায়ের নিচে এক টুকরো জায়গা চেয়েছিলাম, কিন্তু তুমি আমার কলিজাতে ছুরি চালিয়ে দিলে, বিয়ে করে নিলে। 3 বছরের মেমোরিজ কিভাবে বলবো? তাই সিদ্ধান্ত নিয়েছি আমি সুইসাইড করব। যে জীবনে আমার ভালোবাসার মানুষকে পাবো না, সে জীবন রেখে কি করব?
সাথীর মুখে সুইসাইডের কথা শুনে থমকে গেলাম। মনে হচ্ছে কেউ যেন আমার বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিচ্ছে। কি বলবো কিছু ভাবতে পারছি না। সাথীকে বললাম কীভাবে কথার সাথে বিয়ে হয়েছে আমার। সাথীকে বললাম ওই মেয়েটাকে কাবিনে 6 লক্ষ টাকা দিয়ে আগামী 6 মাসের মাঝেই ডিভোর্স দিয়ে দেব।
বলে সাথীকে একটা পাপ্পি দিয়ে ফোনটা কেটে দিলাম। পিছন দিকে তাকিয়ে দেখি পিচ্চিটা আমার পিছনে দাঁড়ানো, চোখ থেকে অশ্রু গাল অবধি গড়িয়ে পড়ছে। আমি ফিরে তাকাতেই দৌড়ে বাথরুমে গিয়ে দরজা লক করে দিল। যাওয়ার আগে বলে গেল সে আর এ জীবন রাখবে না। আমি যাওয়ার আগে দরজা লক করে দিল পিচ্চিটা। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। আপনাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবই আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহ যোগান দেয়। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর যেতে পারবো। তোমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভালোবাসার ভিডিওর আপডেট পেতে নিচের বেল আইকন বাটনটি এখনই বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।